Hello friends and welcome back to my channel. আবারও চলে এলাম আজকে একটি নতুন পর্ব নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে একটি নতুন পর্ব নিয়ে চলে এলাম। দেখুন মাছগুলো খুব জ্যান্ত লাফালাফি করছে। আর তা সবার আগে বলে রাখি, এই চ্যানেলের আগে নাম ছিল সার্বজনীন দশোভূজা, এখন বর্তমান নাম হয়েছে Indian vlogger moni. ইউটিউবে Indian vlogger moni দিয়ে সার্চ করলেই আমার চ্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। দেখুন মাছগুলো কি পরিমাণে লাফালাফি শুরু করেছে। মা মাছগুলো কাটছে, আরও দুটো হাঁড়ির মধ্যে মাছ আছে, সেগুলো আমি দেখছি। আর খুব লাফালাফি করছিল মাছগুলো।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তরকাটা বানাবো, তার জন্য আমাদের লাগবে এখানে তিনটে বড় সাইজ, একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো ছোট ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি আমার তরকা অনুযায়ী। এবার আমি আদাটা কেটে নেব। আমার আদা এবং পেঁয়াজ কাটা হয়ে গেছে। এবার আমি রসুনগুলো কেটে নেব। বড় সাইজের 5টা 6টা লঙ্কা নিয়ে নেবো, এটা আপনারা স্বাদ মতো নেবেন। এখানে আমি নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ, আদা, টমেটো, রসুন এবং কাঁচা লঙ্কা, আর ডালটা এখানে ভেজানো আছে। এবার আমি ডালটা সেদ্ধ করে নেব। প্রেশারে কিছুটা জল দিয়ে দিয়েছি এবং ডালের মধ্যে যতটা জল ছিল সবটাই দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমার মশলাগুলো করা কমপ্লিট। একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, তিনটে বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং আদা রসুন পেস্ট করে রেখেছি। আর এখানে 5টা 6টা লঙ্কা কুচি, আর এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর রয়েছে গরম মশলা গুঁড়ো। এবার আমি ডিমের ভুজিয়া বানিয়ে নেব। দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে ফেটিয়ে আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমের ভুজিয়াটা বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দিলাম। ডিমটা আমি এবার ভুজিয়ার মতো করে ভেজে নেব।
আমার ডিমের ভুজিয়াটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, মশলাটা আমি করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার আমি এর মধ্যে দেব হচ্ছে গোলমরিচ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দেব হচ্ছে রেড চিলি পাউডার। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এবার আমি দিয়ে দেব টমেটো কুচি।
আমি একটু জল দিয়ে দেব যাতে টমেটোটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায় আর মশলাটা যাতে না পুড়ে যায়, তার জন্য একটু জল দিয়ে দিলাম। আমি এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। মশলাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডালটা মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ডালটা আমি দিয়ে দিয়েছি। এবার ডিমের ভুজিয়াগুলো সব দিয়ে দেবো। এবার আমি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে তরকাটা নামিয়ে ফেলবো। তারপর দেখুন আমার তরকা রান্না করা হয়ে গেছে। তরকার সাথে রুটি খাবো, তাই রুটি বানানো হয়ে গেছে। তরকা রুটি দিয়ে খাবো বলে পেঁয়াজ কেটে রেখেছি, হেব্বি লাগে পেঁয়াজ দিয়ে খেতে।
তাহলে বন্ধুরা আজকের পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। মনে রাখবেন আপনার একটি লাইকের ফলে আমার নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহটা বাড়বে। আর আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানাবো। আর দেখুন আমাদের মশারি টশারি টানানো রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমি শুয়ে পড়ব। এই যে আমার বরটা শুয়ে পড়েছে, ওই দেখি, এই যে ঘুমায়নি কিন্তু, ঠিক আছে, ন্যাকামো করছে, এখনো ঘুমায়নি, ওর খুব ঠান্ডা লাগছে মনে হচ্ছে। আর আপনারা Indian vlogger মনির সঙ্গেই চ্যানেলটির সঙ্গে থাকবেন, এই চ্যানেলটির সঙ্গে থাকবেন। আর আপনাদের পছন্দ অপছন্দ আমাকে জানাবেন। আপনাদের কি স্কিন ট্রিটমেন্ট দরকার, কি রান্নার রেসিপি দরকার আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও বানাবো। আর এই ভিডিও ডিসক্রিপশানে একটি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে আপনারা বিভিন্ন রকম জানা অজানা অনেক তথ্য জানতে পারবেন। তাহলে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন।